প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে উন্নত মানের টেংরা মাছের পোনা চাষ করতে চান এবং নতুন পোনা খুঁজছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এই দিচ্ছি উন্নত মানের নতুন টেংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে এবং জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। টেংরা মাছ এটি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর এই মাছগুলোর বাজারে রয়েছে ভালো চাহিদা। 500 থেকে 600 টাকা কেজি মাছগুলো বাজারে বিক্রি হয়। তো আপনারা যদি টেংরা মাছ চাষ করে লাভবান হতে চান, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন নতুন চাষের টেংরা মাছের পোনা। এই যে দেখুন মাছগুলোর সাইজ, আমি হাতে করে দেখাচ্ছি, এটি নতুন পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করেই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর অনেকেই বায়োফ্লক করেছেন, বায়োফ্লকে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে নতুন বছরের যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন যে কোনো মাছের পোনা। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধালা। তো মাছগুলি যদি সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।